আজ পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার অন্তর্গত মির্জাপুর গ্রামে মেঘদীপ ডান্স একাডেমির আয়োজিত এক নৃত্য অনুষ্ঠান অনুষ্ঠিত হল মির্জাপুর নজরুল মঞ্চে বা মিতালি পাঠাগারে। বহু দূর দূরান্ত থেকে নৃত্যশিল্পীরা ও গ্রামের খুদে তথা সকল নৃত্যশিল্পীরা এই নৃত্য অনুষ্ঠানে যোগদান করেন। এই রঙিন সন্ধ্যা বসন্ত উৎসবকে আরও বসন্তময় করে তোলে। অনুষ্ঠানে ভিড় ছিল চোখে পড়ার মতো। আয়োজক অঙ্কিতা তা, সন্দীপ সাঁই, ত্রিদীপ সাঁই বলেন যে এত মানুষের ভালোবাসা ও জমায়েত আমাদের আরও একবার মনে করিয়ে দিল যে সত্যিই বসন্ত এসে গেছে। ঋতুরাজ বসন্ত জানান দিচ্ছে যে দু হাজার পঁচিশকে আরও রঙিন করে তোলো। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.